এখন চিকেন নিতে।
Humpty Dumpty sat a
হ্যাঁ,
momo.
ভালো লাগছে? রন, এটা কি?
Chicken.
পাসপোর্টের ব্যাপারে মানে কি বলে রাখতে যে এই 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 কারণ আমার আমি ওই যে বেরিয়েছিলাম তখন পড়িনি, দেখলাম লাগে হাতো, কিন্তু যখন শুনলাম না যে এই তোমার ব্লগ আমি সবসময় দেখি।
Chicken.
Chicken কোথায় যাচ্ছ?
chicken chicken আনতে
যেখানে যেটা চিকেন বলো, চিকেন আনতে চলো, চিকেন আনতে, চিকেন আনতে।
Chicken আনতে।
বাবা যাবে না, আমি আর তুমি যাবো, চলো। 0 0। এরানো কি করছিস?
এলিভেটর।
এলিভেটরটাও দেখতে হবে।
এলিভেটরে এসে।
কি রনু, কি হচ্ছে
মাকে বলো রলি পলি বলো।
বলো?
Roly roly poly up up up. Roly poly roly poly down down down.
রোলি পলি রোলি পলি। আমরা এসছি এখন চিকেন নিতে।
Humpty Dumpty sat a
হ্যাঁ
চিকেন নিতে এসেছি, কিন্তু রনকে একটু দূরে দাঁড় করে রেখেছি, ওকে দেখাতে চাই না।
হ্যাঁ, রনকে দেখাচ্ছি না, না ও দেখো, ও দেখবেও না, দেখতে পাইনি, ও এখানে খেলছে। হ্যাঁ একটু ছাড়িয়ে দিও।
তুমি মুড়ি নি।
সেদ্ধ ছোলা নিচ্ছি, দু রকমের ছোলা আছে, সেদ্ধ ছোলা আর বললাম গরম বাদাম আর ইয়ে তো এই যে নিয়ে নিয়েছি।
হ্যাঁ, সিদ্ধ ছোলা দে 10 টাকা।
এই যে রনু এনে চকলেট, তো চকলেট আমার হাতেই আছে,
chocolate.
চকলেটটা পরে বাড়িতে গিয়ে, বাড়িতে ফুচকা খাবে?
বাড়িতে গিয়ে না ফাঁকা আছে কেন বলো তো, ওই
খাও না। গন্ধরাজ লেবু।
এই দেখো
PSM momo, biryani momo. Eka
রন, মা কি খাচ্ছে?
Maggi Fuchka.
fuchka. তুই ফুচকা খাবি? রন, ফুচকা খাবি?
Fuchka
ভালো বানিয়েছে, খাও।
আমি ভয় পাই না।
ভালো, ওরা খুব ভালো।
ঠিক আছে, টাটা টাটা, আবার দেখা হবে। হাঁটো হাঁটো, তোমাদের হাঁটা দরকার খুব।
ওরা তোমাকে বলছে তোমারও হাঁটা দরকার। ওরা বলছে আমাকে যেরকম হাঁটা দরকার বলছে, তুমিও হাঁটো আমাদের সাথে।
সেটাই, তোমারও হাঁটার দরকার।
বাড়ি এসে এই যে মিস্টার দেবের জন্য নেওয়া হলো, বুঝতেই পারলেন, সিদ্ধ ছোলা। আর আমাদের যে আগের দিন ছিল ওই স্প্রাউটেড সব নিয়ে এসেছিল না ছোলা, যার মধ্যে মুগ ডাল, তারপর ওটার মধ্যে কিন্তু মুসুর ডালও ছিল, মানে ছিলকাওয়ালা মুসুর ডাল, ওই সব যে মিক্স আর কি, ওটা স্প্রাউটেড যেটা, সেটা নিয়ে আসা হয়েছিল, তার মধ্যে অনেকটা ছিল। তো তার মধ্যে একটুখানি আজকে সিদ্ধ ছোলা নিলাম। সিদ্ধ ছোলা এই টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, লেবু দিয়ে, আর তার সাথে দেবো হচ্ছে গিয়ে ওটাকে কি বলে, বিট নুন।
বিট নুন, চাট মশলা,
হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের চাট মশলার কথা বলেছিলেন, কিন্তু আমার না আজকেও ভুলে গেছি। চাট মশলা আমাদের নেই।
আমাদের আমচুর পড়ে আছে।
আমচুর দেবে?
আমচুর কেমন লাগবে আমি জানি না।
আমচুর টক হবে।
হ্যাঁ,
চাট মশলা মানে কি, চাট মশলার মধ্যেও আমচুর থাকে।
চাট মশলা বিট নুনের কাজটা করে দেয়।
হ্যাঁ, চাট মশলার মধ্যেও আমচুর থাকে, আর তার সাথে সাথে আরো সব মশলা, যেটাকে ওই যে ভাজা মশলা থাকে না, জিরে ধনে আরো অনেক রকমের মশলা মিশিয়েই ওটাই করা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো তা চাট মশলার মধ্যেও আমচুর থাকে। তো আমাদের এই লেবুটা তো মনে হচ্ছে বেশ ভালো টক হবে, তো সেই জন্য বেশি টক হয়ে গেলে আবার খেতে পারবে না, তার টকে যাবে।
ভালো ভালো ভালো। আর ওটা দিলে বেশি টক হয়ে গেলে খেতে পারবে না।
তো এই যে ছোট সরু সরু করে একদম ঝিরি ঝিরি করে আদা কেটে দিচ্ছি। আম আদাটা কোথায় গেল গো আমাদের? আম আদা কি শেষ হয়ে গেছে?
কিছু দু একটা আছে বোধহয় চাপা পড়ে আছে আলু পেঁয়াজের মধ্যে।
তাহলে পড়ে রয়েছে আলু পেঁয়াজের মধ্যে। ও, আমাদের ওই আমাদের গাছটা লাগিয়েছি, গাছটাও হচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, আদা আর আমাদা দিলেও কিন্তু ভালো লাগতো এটার মধ্যে না। তো এইটাই করে দেবো, এখন খাবে। কারণ চিকেন আনা হলো, দেখলেন চিকেনটা অনেকটাই আনা হয়েছে, হাফ রেখে দিলাম আর হাফ একদম পাতলা করে, পুরো পাতলা, একদম পাতলা ঝোল করবো প্রেশার কুকারে।
ফুচকাটা খেয়ে কেমন লাগলো?
ও, ফুচকাটা খেয়ে খুব ভালো লাগলো। প্রথমত অনেকদিন পর ফুচকা খেয়েছি, আর দ্বিতীয়ত আমার না মানে অনেক দিন ধরেই ইচ্ছা, দেখি অনেক জায়গায় জায়গায় অনেক মহিলারা আজকাল ফুচকা নিয়ে বসেছে। এই জিনিসটা মানে এই ফুচকার ব্যবসাটার মনোপলি ছিল পুরুষরা, বিশেষ করে মানে আমাদের রাজ্যে না, মানে ফুচকা শুরুই করেছে বিহার।
বিহারি বিহারি।
হ্যাঁ, বিহারি যারা তারাই বেশিরভাগ এখানে এসে তারা সব মনে হয় এক একটা বিহারে 3-4 তলা বাড়ি হাঁকিয়ে দিয়েছে আমাদের এখানে ফুচকা খাইয়ে খাইয়ে। তো ওটা মিনি মিনি হ্যাঁ, মিনি বিহার, ওখানে সব, হ্যাঁ
আমাদের রেনিয়া বলে একটা জায়গা আছে, ওই জায়গাটাকে বলা হয় মিনি বিহার। ওখানে হচ্ছে ফুচকাওয়ালা, আইসক্রিমওয়ালা, আচার, ঝালমুড়ি, এরা সব সব ওখানে বিহারিরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব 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 সব। আর এখন নতুন সংযোজন হচ্ছে উবার।
হ্যাঁ হ্যাঁ,
উবার যত মানে উবার আপনারা দেখছেন কলকাতা শহরে যত উবার চলছে, আমি বলবো 70% যারা হচ্ছে বাসজনী, মানে তাদের গ্যারেজ বাসজনী, তো সে বেশিরভাগ প্রচুর।
70%। হ্যাঁ
তো আমাদের ওই বাড়ির উপর দিয়ে যায় ফুচকা, যখন বিকেলবেলা করে একবার এক এক সময় যখন ঠেলা নিয়ে বেরোয় না, আমাদের বাড়ির সামনে থেকেই দেখি, কারণ ওই দিকটা দিয়ে এসে আমাদের বাড়ির ওই সামনে যে মোড়টা, ওখান থেকেই তারপর সব জায়গায় বিভক্ত হতে হয়।
হ্যাঁ, হুম,
তো ওরা সব ওখানে যায় তখন দেখি তো প্রচুর মানে পুরো মনোপলি ছিল। তো এখন সেটা দেখছি আস্তে আস্তে অনেক বাঙালিরা টেক ওভার করেছে। আর আমার সবচেয়ে ভালো লাগে মহিলারা, মহিলারা অনেক ফুচকা, তো সেই যেখানেই মহিলা দেখবেন ফুচকার দোকান, প্লিজ গিয়ে খাবেন।
হুম।
আমি অনেকবার অনেক জায়গায়, গড়িয়ার মোড়ে আমার একজন আছেন, ওনাকে আমি টার্গেট করে রেখেছি, ওনার ওখানে আমি যখন সুযোগ পাবো আমি একবার না একবার খাবোই খাবো।
মনোপলি আজকাল সব ভেঙে যাচ্ছে। তুমি ভাবতে পেরেছো কোনোদিন একজন বাঙালি বিরিয়ানিতে সাকসেস হয়ে যাবে?
সত্যি তাই, সত্যি। আর এমনকি এখন মানে মানে দাদা বৌদি যা করে দিয়েছে,
দাদা বৌদি ছাড়াও তো এখন দাদা বৌদিকে দেখে ডিবাপি বলো, আরো আরো অনেক আছে, কত এই যে ব্যারাকপুরে, ব্যারাকপুর ফ্যারাকপুরে সব সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো অনেক আছে, অনেক আছে, অনেক আছে, হ্যাঁ হ্যাঁ, ওরা তো নিজস্ব একটা স্টাইল তৈরি করে দিয়েছে বিরিয়ানি, ভাবা যায় না না না, অবশ্যই মুসলিম খান সাহাবারা তারাই তৈরি করতো, এটাই জানতো।
তা বিরিয়ানি ভাবা যায় কোনোদিন? আমরা আমাদের বিরিয়ানি, হ্যাঁ, এখন সবকিছু মনোপলি ভেঙে
এখন সব মনোপলি ভেঙে দিচ্ছে, মানে অ্যাডাপ্ট করতে হবে, নতুন জিনিস অ্যাডাপ্ট করতে হবে।
একদম।
বাঙালি পারে না এরকম কোনো কিছু নেই, যাদের এত বুদ্ধি, এত শিক্ষা, সবকিছু শিল্প মনস্ক, তো সেখানে চাকরি ছাড়াও ব্যবসা করতে হবে, আস্তে আস্তে সবকিছুই করতে হবে, করছেও তারা, ভাল লাগছে দেখতে। তো অবশ্যই সাপোর্ট করবেন, এরকম ওই ভোকাল ফর লোকাল বলে না, তো অবশ্যই ভোকাল ফর লোকাল, যেখানেই দেখবেন ফুচকাওয়ালা কোনো মহিলা বসেছে তার খাবেন আর খেয়ে একটা সুন্দর করে মিষ্টি করে বলবেন ভাল লাগলো।
একটা একটা মজার কথা শোনো, এই বাঙালি পারে না বলে যে কথাটা বললে বলে মনে পড়ে গেল।
হ্যাঁ, হুম,
আমি সেদিনকার ইয়ের ইন্টারভিউটা দেখছিলাম, শিবপ্রসাদ উইন্ডোজ।
শিবপ্রসাদ, হ্যাঁ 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 হ্যাঁ
তো যখন ওরা ইয়ে সিনেমাটা করেছিল না তোমার প্রাক্তন, তাতে একটা শান্তিনিকেতনের সিন ছিল, মেলা, সরি বেলা শেষে, বেলা শেষেতে একটা শান্তিনিকেতনের মেলা সিন ছিল।
হ্যাঁ, প্রাক্তন, হ্যাঁ হ্যাঁ, মেলা মেলা, হ্যাঁ, বেলা শেষে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওরা হ্যাঁ হ্যাঁ, হুম
তো মহেশ ভাট ওখান থেকে ফোন করে ওর ভালো লেগেছে, ও হয়তো করবে বলে হয়তো কথাবার্তা বলছে।
হুম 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 হুম
তো বলছে এই মেলাটা করতে কত টাকা খরচা হয়েছে?
হুম, শিবপ্রসাদ, হুম,
তো ইয়ে, হ্যাঁ, শিবপ্রসাদ বলছে বেশি না, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 এত কি 20,000 টাকা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে 20,000 টাকা,
কুড়ি, ও আচ্ছা 20,000 টাকা, তাই হলো, আমি অন্য ভাবছি, একদম 20 লাখ, লাখে চলে গেছি যে 20,000 টাকা, হ্যাঁ ঠিকই আছে একদম।
20,000 টাকা। মহেশ মহেশ ভাট শুনে মাথায় হাত, বলছে কি বলছো, এ তো ভাবা যাচ্ছে না, 20,000 টাকা।
হ্যাঁ, ওরা ভাবতেই পারবে না, ওদের এক একটা সিকোয়েন্স ওদের করতেই অনেক টাকা লেগে যায়, 20 লাখ 20 লাখ কুড়ি কুড়ি ইয়ে হয়ে যাবে।
বলছে হ্যাঁ এক্স্যাক্টলি। যেমন সেদিন যিশুর একটা ইন্টারভিউ দেখছিলাম, ও তো এখন সাউথে বই করে, তাতেও বলছিল যে বিশ্বাস করবে না, একটা এক কত 3-3.5 কোটি টাকার একটা ইয়ে সেট হঠাৎ করে রেডি ফেডি হয়ে হঠাৎ করে দেখছি সেটটা ভেঙে যাচ্ছে, ভেঙে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেট, হ্যাঁ, কেন? হুম,
তো কেন না হিরোর পছন্দ হয়নি, হিরোর সেটটা পছন্দ হয়নি, তাই জন্য এই সেটটা রাখা যাবে না, চেঞ্জ করতে হবে।
ওরে মা রে মা,
তো যিশু বলছে ভাবতে পারো ওই, না একটা না, যিশু বলছে যদি ওই টাকাটা আমরা পেতাম, আমি পরম আরো দুজনের নাম বললো, আমরা টেনে টুনে তিনটে থেকে চারটে বই নামিয়ে দিতাম, সিনেমা নামিয়ে দিতাম।
এই আমাদের একটা বাংলা সিনেমা নেমে যেত। হ্যাঁ হ্যাঁ, ভাবো তাহলে সিনেমা নামিয়ে দিত ওরা, তাই তো বলছি।
সেখানে বলছে যে একটা সেট কয়েকটা সিনের জন্য 3-3.5 কোটি টাকা সেট।
3 কোটি টাকা সেট। হ্যাঁ, বাট এটা তো ওয়েস্টেজ, এটা তো একদম মানে এ করা যায়।
না, ব্যাপারটা ওয়েস্টেজ না, ব্যাপারটা হচ্ছে দেখো ওরা কেন খরচা করছে এটা দেখো, জানি ওরা উঠবে, কারণ ওদের পাবলিক আছে, ওদের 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 ভাষার সিনেমা দেখার,
হ্যাঁ এটা অবশ্য ঠিক, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক কথা।
কারণ ওরা খরচা করছে এমনি এমনি না, ওরা জানে আমাদের স্টেটের লোকরা আমাদের ভাষার সিনেমাটা দেখবে, সেই কারণে আমাদের পয়সা উঠে যাবে।
হুম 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 হুম, অবশ্যই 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 উঠে যাবে। হুম
আমাদের এখানে তো হয় না, আমাদের এখানে অর্ধেক বাঙালি তো মানে বাংলা বই তো খুব কম দেখবে, হিন্দি বই বেশি দেখবে,
হুম হুম হুম। এখন হিন্দি থেকেও বেশি তারাও এখন সাউথে ঝুঁকে গেছে সবাই, এখন সবাই সাউথে ঝুঁকে গেছে।
সাউথের বই দেখে, তো সে কারণে খরচাটা কোন সাহসে করবে,
হুম, একদম, সেটাও সত্যি কথা, ঠিক কথা, ঠিক কথা।
এটাই হচ্ছে কথা।
তবে হ্যাঁ সত্যি কথা, 3 কোটি টাকা আমাদের তিনটে কি চারটে কি বলবো।
ওই তো বলছে তো, যিশু বলছে আমি পরম আরো দুজনের নাম বললো, বললো টেনে টুনে আমরা চারজন মিলে চারটে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ বলেছে, ঠিক ঠিক কথা। আমাদের এখানে কত কম পারিশ্রমিকে সবাই কাজ করে।
ওরা ভাবতেই পারে না, ওরা ভাবতেই পারে না যে বাংলায় এত কমে এত কিছু নামে সিনেমা, ওরা ভাবতেই পারে না।
হুম, হ্যাঁ, ভাবতেই পারবে না। হুম,
হিন্দির একটা গানে যা খরচা হবে একটা মুভি নেমে যাবে বাংলায়।
একদম তাই, একেবারে তাই, একদম তাই। ঠিক আছে চলো এটা দিই তোমাকে।
হুম হুম
হ্যাঁ, এই আলু কাবলির দোকানগুলোতে না আমার এই যে কাটতো না ওরা, আমার এই জিনিসটা হেব্বি ভালো লাগতো।
হুম হ্যাঁ।
আর বিশেষ করে
আর আমার আমার কি ভালো হতো ওদের কাটিংটা, এই যে কি সুন্দর ফাইন চপ করতো না, টাক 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 করে কাটতো।
হ্যাঁ চপিং, হ্যাঁ চপ করতো। হ্যাঁ আমি এখন ভালো করে করছি না, এটা দিয়ে করছি বলে। আর আর একটা জিনিস ভালো লাগতো, যখন শশাটা কাটতো ফার্স্ট এরকম নিয়ে টাক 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 টাক, তারপর কি সুন্দর না ওগুলো, ওগুলো আমি আমি হা করে ওগুলো দেখতাম।
হুম হ্যাঁ, <laughs> দারুণ দারুণ। আর এক, আর তুমি এটা দেখেছো, আমি আমি কতবার ডিম নষ্ট করেছি জানো, ডিম সিদ্ধ কতবার নষ্ট করেছি বলো তো, সেটা আবার পরে নুন লাগিয়ে আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ কেন
ওই যে বড় বাজারে ডিমের মধ্যে একটা চামচ ঢোকায়, দিয়ে টাটা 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 করে কি সুন্দর ঘুরিয়ে ডিমটা ছাড়িয়ে দেয়, কতবার ডিম নষ্ট হয়েছে এরকম করে।
কি করে? হ্যাঁ ওই চামচ ঢুকিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা পারবো না, ওটা অনেক প্র্যাকটিসের ফল। খুব সুন্দর টেকনিক, দারুণ টেকনিক, কিন্তু অনেক প্র্যাকটিসের ফল ওটা, ওটা এমনি এমনি হবে না।
হুম
এই যে দিয়ে দিলাম, এটা কি চাটনি হিসাবে ব্যবহার করে নেবো। লেবু, এবার বিট নুন, আর ভালো করে mixing mixing and mixing mixing. ঠিক আছে।
ওকে,
আজকে আমাদের সবাই গন্ধে পাগল হয়ে যাচ্ছে। ঠাকুর বলছে কি রান্না হচ্ছে, রন বারবার করে যেখানে ও খেতে বসে ওর জায়গা ওটা, ওখানে মিস্টার দেব বসেছে আর বারবার করে বলছে, কি যেন বলছে তোমাকে,
বলছে বেবি ডন বসবে।
ও বেবি রন বসবে। কারণ ও বারবার করে বুঝছে যে গন্ধ বেরিয়ে গেছে, এবার খাবো। তো কিছুই না, চিকেন করছি। আর আজকে চিকেনের মধ্যে দেখুন কোনো রকম কোনো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিচ্ছু নেই। এই কালারটা এসে না, মানে কাশ্মীরি লঙ্কা বলবো, মানে কি বলবো, এক টিস্পুনও, 1/3 টিস্পুনও নয়, 1/3 টিস্পুনও নয়, একটা ওরকমভাবে দিয়ে শুধু টমেটো দিয়ে আর কষিয়ে কষিয়ে এরকম নিয়ে এসছি কালারটা।
1/3। এই যে গন্ধতে চলে এসছে।
আরেকজন বলছে কি রান্না হচ্ছে, গন্ধ বেরিয়েছে কেন?
কিন্তু এসে ডিসঅ্যাপয়েন্টেড হলাম, চিকেন রান্না হচ্ছে তো আমি আর কি খাবো।
হ্যাঁ সেটা তোর ইয়ে আছে, তোর তো ডাল আছে, ঝিঙে দিয়ে ডাল রয়েছে,
তো কি আছে, তুই ঝোল আলু খাবি? তোর ঝিঙে দিয়ে মুগ ডাল আছে, আলু পটল ভাজা আছে।
আলু পটল ভাজা, আলু উচ্ছে ভাজা সবই তো রয়েছে, খাবি? এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, কারণ ঝোল করব, জল দিয়ে দেবো আর প্রেশার কুকারে দিয়ে দেবো। আরেকজন মানে সব রান্নাঘরে এখন ঘুরঘুর করছে।
না খা, এটা রেখেছিলাম। এই যে রনু বাবু এসে গেছে।
আজকে না মাংসটা করেছিলাম আমি একটু, মানে শুরুয়াতটা অন্যরকম ভাবে করেছিলাম আজকে।
কাছে গ্লাস,
পেঁয়াজ, হ্যাঁ
কি
কাছে গ্লাস।
কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস।
কাচের গ্লাস?
বাবা, এই কে রে, এই কে রে? হ্যাঁ
কাচের গ্লাস।
আজকে ভিডিও কি কে সি কে এস এ আজকে ভিডিও
আজকে ভিডিও কি?
আজকে কি চিকেন? কি চিকেন?
চিকেন।
কি কাল তখন কি বলছিল আজকের ভিডিও?
হ্যাঁ আজকে, ও তো আজকের ভিডিও চিকেন, ওই যখন আমরা চিকেন কিনতে যাচ্ছিলাম তখন শুকনা শুকনা চিকেন।
কি একটা চিকেন কোম্পানির নাম বলছিল তো। হ্যাঁ
তো আজকের ভিডিও শুকনা চিকেন।
এরকম বলছিল।
হ্যাঁ এই না আমার এটা হয়ে গেছে। এবার প্রেসার কুকারে দিয়ে সব দেওয়া হয়ে গেছে, আলু দিয়ে একদম দুটো কি তিনটে হুইসেল দিয়ে দেবো।
এই কালারটা দেখছো তো? এটা এমন কিছু কালার নাই। এবার প্রেসারে দেবে যখন লাস্টে যখন খুলবে দেখবে কালারটা কি সুন্দর চলে আসবে।
না তাই না? এটার মধ্যে আমি একদম একদম 1/3 টিস্পুনও নয় দিইনি, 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 কাশ্মীরি লঙ্কা দিইনি, শুধু হলুদ দিয়ে আর টমেটো দিয়ে এই কালারটা এনেছি। খোলা হচ্ছে, দেখি কিরকম কালারটা এলো। এই যে লাইটই এসছে, এটার মধ্যে কিছু না থাকলে কালার আসবে কি করে?
লাইট তার উপর এক্ষুনি খুললাম না একটু, তার রডের জন্য তাড়াহুড়ো করে খুললাম।
এটাই যে না, হ্যাঁ এটা থাকলে কালারটা এরকম একটু আরো ডিপ আসবে, কিছু থাকলে তবে না হবে, তাও তো একটু একটুখানি, বাট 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 যাই হোক না কেন খেয়ে খেয়ে হেভি হবে।
স্ট্যান্ড বাই করলে তাহলে একদম লাইট ঝোল আজকে, আজকে একদম লাইট ঝোল, গন্ধ সুপার। রনু এটা কি?
চিকেন।
কি দিয়ে ভাত খাবে তুমি? হ্যাঁ কিসের ঝোল?
এটা কিসের ঝোল?
কিসের ঝোল?
হ্যাঁ কিসের ঝোল এটা? কিসের ঝোল?
কিসের ঝোল?
এটা কি কি রান্না করেছি আমি?
চিকেন।
আচ্ছা চিকেন, চিকেন
চিকেন তো ঠিক। কি লাল ঝোল এটা? কি লাল ঝোল?
কিসের লাল?
লাল ঝোল, লাল ঝোল,
হ্যাঁ কিসের, কিসের লাল ঝোল?
মুরগিনির?
মুরগির লাল ঝোল।
আচ্ছা সেটা কে বলবে?
মুরগিনির
তখন 10 বার করে বলছিল মুরগির লাল ঝোল, মুরগির।
ও যখন এই তো যখন দিইনি তখন 10 বার করে বলছে
মুরগিনি লাল ঝোল,
মুরগিনির লাল ঝোল। এটা
লাইট অফ,
লাইট অফ করলে খাবি কি করে?
লাইট অফ করে তাহলে খাবে কি করে তুমি এখন?
অন্ধকারে কেউ খায়?
হ্যাঁ, অন্ধকারে তো খায় না। খুব গরম, ভাতও গরম, এটাও গরম, সব গরম, বুঝলে? আমার সাবধানে।
একদম সাবধানে সাবধানে
মাংস খুব ভালো সিদ্ধ হয়েছে একদম, হ্যাঁ একদম ফ্লেভার।
খুব সিদ্ধ হয়েছে বলে তো এত ফ্লেভার, এত সুন্দর গন্ধটা।
খাওয়া দাওয়া শেষ, এবার টাপুর দিল হচ্ছে গিয়ে ম্যাঙ্গো লস্যি। এটা লস্যি কি? এটা টাপুর লস্যি না শেক? ও আচ্ছা, ম্যাঙ্গো শেক। তো ম্যাঙ্গো শেকটা খাবো। বাহ, দেখুন পুরো ঘন একদম থক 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 করছে, একেবারে থক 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 করছে। দারুণ না দেখতে? কি thick, so thick, so tasty, দারুণ। মনটা পুরো জুড়িয়ে জুড়িয়ে গেল। এটা ওই হিমসাগরের, দারুণ খেলাম, দারুণ হয়েছে টাপুর, দারুণ হয়েছে, দারুণ, একদম ঠিক ঘন।
আর তুমি কি বলেছিলে? আমি মাকে বানানোর আগে বলেছিলাম যে এমন ম্যাঙ্গো শেক খাবো যে তখন মা বলছে যে কি আর কোনোদিন খেতেই চাইবো না। আমি বললাম না, এমন বানাবো যে মুখে লেগে থাকবে এরকম।
ও এমন ভাবে বলেছে না, এমন বানাবো এমন বানাবো, আমি ভাবলাম মনে হয় আর জীবনে কোনোদিনও বানাতে বলবে না, এরকম বানাবে না। সত্যি মুখে লেগে থাকার মতো দারুণ। আরেকজনের দাবি দেখাচ্ছি। তোমার কি দাবি? তুমি তো এটা খাও না, তুমি কি এটা খাবে? তুমি এটা খাবে? খাবে তো না। তাই শুধু শুধু আমার কাছে এরকম বসে থেকে তো কোনো লাভ নেই। তোমার তো খাওয়া হয়ে গেছে, কেন এরকম করছো? হ্যাঁ, এটা তো তুমি খাবে না, তাই না? ওটা কি মিট্টি? এটা মিট্টি? মিট্টি খাবি? খাবি তুই? আচ্ছা, তুই মিট্টি খাস? আমি ভাবলাম তুই মিট্টি খাস না। মিট্টি খাবি গোগো? গোগো মিট্টি খাবি? খাবি? খাবি গোগো? গোগো মিট্টি খাবি?
আস্তে করে আস্তে করে ক্যামেরা জুম করো, জুম করো,
ওখানটাতে সারা বারান্দার মধ্যে সব ঝরিয়ে টড়িয়ে রাখে, চুপটি টুকো চুপটি সব খাচ্ছে। ওই যে, ওই যে মাটিগুলো ছড়ায়, কি খায় কি জানে, তার সাথে মাটি ছড়ায়।
মাটিগুলো ছড়ায়।
ওই বসে রয়েছে, দেখছে, আমি দেখছি যে সব। আর এক চোর। কি হলো?
চলে গেছে। প্রচন্ড জোর বৃষ্টি হচ্ছে আর তার সাথে বিদ্যুৎ, ধুমধাম। রন, আমি জাস্ট দেখলেন, জাস্ট খুললাম, আবার বন্ধ করে দিচ্ছি। রনের জ্বালায় খোলা যায় না, কত সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু উপায় নেই আমার।
গুড মর্নিং, এখন সকাল 9:30 বাজে। আমি অনেক তাড়াতাড়ি আজকে বেরিয়ে গেছিলাম সাউথ উইন্স থেকে। আমাদের এখানকার পোস্ট অফিসে আমার পাসপোর্টের ব্যাপারে মানে আর কি বলে রাখতে যে আসলে আমাকে জানাতে, এই সে। তো আমি লাকি ছিলাম যে অলরেডি চলে এসেছিলো। তো এই যে আমি কালেক্ট করে নিয়েছি, এখনও আনবক্সিং করা হয়নি, তো আরামসে ধীরে সুস্থে বসে করব। তো যাই হোক, আমি ভালো হলো যে আমি গেলাম আর এক চান্সে পেয়েও গেলাম, আর আমাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না। দেখি আনবক্সিং করি। ইয়ে চলে এসছে।
দেখুন আমি এসছি এখানে আমাদের এই এরিয়াতেই, খুব সুন্দর ব্লাউজের কালেকশন দেখুন, খুব সুন্দর সুন্দর ব্লাউজ, কুর্তিস সব এগুলো জয়পুর থেকে আনানো। জায়গাটা কোথায় একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এই যে দেখুন, এটা রাজ ফ্যাশন, এই চৌহাটির মোড়ের কাছেই। আর এই যে ঢুকলাম, ঢুকে আজকে আমি খুব বড় সারপ্রাইজ, আমি ঢুকছি তখনই আমাকে ভেতর থেকে বলছে এই তোমার ব্লগ আমি খুব দেখি। তো আজকে এই দিদির দোকান, আপনারা কাছে পিঠে যারাই আছেন তারা অবশ্যই আসবেন। কুর্তি যদি ভালো ভালো কুর্তি নিতে হয়, শাড়ি নিতে হয় মেনলি সেটার জন্যই। তো আমি আজকে স্কার্ট দেখতে এসেছিলাম, তো দেখে গেলাম। তো আমি মানে একটু লং এর মধ্যে পাচ্ছিলাম, দিদির কাছে একটু ছোট রয়েছে। তো যাই হোক, আবারও আসবো কোনো সময় নিশ্চয়ই। তো আপনারা যারা দেখলেন অবশ্যই আসবেন কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন কত ভালো লাগে যখন কাছে এখান দিয়ে সবসময় যাতায়াত করি, কিন্তু যখন শুনলাম না যে এই তোমার ব্লগ আমি সবসময় দেখি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে বলছে যে আমি দেখি, আমি জানি তুমি এখানে থাকো, কোথায় থাকো সেটা জানি না।
আমি নাম্বারটা জানি না বলে আমি কন্ট্যাক্ট করতে পারছি না।
তো যাই হোক, আজকে দেখুন ঠিক চলেই আসলাম। তো এই আজকে প্রথম এসেছি, এরপর নিশ্চয়ই এরপর আরও আবারও আসবো, আর আপনারাও প্লিজ আসবেন নিশ্চয়ই।
করবো।
তো ঠিক আছে, চলুন চলে আসবেন একদম গুছিয়ে নিজের মতো করে নিজের মতো দিদি এখানে সুন্দর করে নিজের দোকানটা সাজিয়েছেন, তো সেখানে অবশ্যই আসবেন, এসে গুছিয়ে গল্প করে আড্ডা মেরে কেনাকাটা করবেন, ঠিক আছে?
যখন সময় পাবেন চলে আসবেন, গল্প করবেন, একদম
তো কেনাকাটা তো চলতেই থাকে, গল্প আড্ডাটাও অনেক বড় বিষয়। এই তোমার ব্যাপার কি? এমা আরেকজন এসে ওদিকে ঢুকতে চাইছে। তো যাক, চলুন এখন আমি আসছি, পরে আবার দেখা হবে। হ্যাঁ, টাটা টাটা। তো এই যে কেনাকাটা হলো, স্কার্টটা, আমার স্কার্টটা টাপুর, ওই যে কি দারুণ স্কার্টটা টাপুর ছিঁড়ে দিয়েছে, দিয়ে আবার সেটা কোথায় হারিয়ে দিয়েছে জানি না। এবার আমার না স্কার্ট অনেক দিন ধরে ভাবছি যে একটা নেবো নেবো, নেওয়া হচ্ছে না, তো বেরোলাম। এখন আপাতত একটা নিয়েছি, এই যে এরকম দেখা কালারটা এরকম, তার সাথে এরকম একটা টপ নিলাম, পরবো যখন বুঝতে পারবেন। আর লাগে হাতো একটা পেলাম খুব সুন্দর, এরকম কালারের নাইটি কোনোদিনও পরিনি, দেখলাম লাগে হাতো। মিস্টার দেব বললো তাহলে নিয়েই নাও, এসছো যখন, তো এই অল্প লুটে হবে, একটু বেশি করেই লোটো, তো ওই লোটালুটি চললো পর্ব, এখন যাবো। চলো। হ্যাঁ এটা খাবো।
আলু কাবলি দেখেন
আলু কাবলি দেখে আমি আর সামলাতে পারিনি, লোক দাঁড়িয়ে পড়েছি, আলু কাবলি খাবো। হেভি, একদম হেভি মাখা হচ্ছে।
নাও
এই হচ্ছে আলু কাবলি। এখানে আলোটা একটু কম বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। আহা হা, গন্ধটা যদি পারতাম শেয়ার করতে।
নাও,
আলতা না হলে এটার টেস্টটা খুলতো না।
অবশ্যই তোর ভালো বানিয়েছে।
দারুণ দারুণ। দেবের গায়ে কাটা ধরে গেছে। আমরা এখন খেলা দেখছি, লাস্ট ওভার।
দূর, এই ক্যাচটা অসাধারণ একটা কি ক্যাচ!
অসাধারণ ক্যাচ। বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখবো না, ইয়ে দিয়ে দেয়, কপিরাইট দেয়।
আমি তো দেখো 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 কেন বুদ্ধি করে তুলে দিল, দেখো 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 দেখো, আবার আবার
ও দারুণ, দেখাচ্ছি তো। আরে সবাই দেখেছে। দারুণ দারুণ দারুণ।
আরে বাবা,
আর এদিকে আমি তো ছেলেকে ভালোবাসি, মেয়েকে তো খাটাই, এই যে বসিয়ে দিয়েছি পেঁয়াজ কাটতে।
আমার এখনো গা পা ভর্তি, মানে পুরো
এটা টাপুর সবাই অনেকে আছে যারা হেটার্স, তারা বলছে আমি নাকি তোকে কাজের লোকের মতো খাটাই আর ছেলেকে ভালোবাসি। দারুণ না? তাই তাকে একটু খুশি করার জন্য দেখিয়ে দিলাম।
দিলাম। উইকেট উইকেট, ব্যাস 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 ব্যাস, okay okay, good ball good ball good ball good ball good ball, এক রান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই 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 এই
He just needs to make it two legal deliveries and make sure that the first one doesn't go away to the fence and everything is secure. They're taking the time.
এই match winner
Rohit Sharma getting the field in the unbelievably correct position. They're not taking any chances. They want to make sure, even though it seems like they've got it covered now.
তো নখগুলো আর থাকবে
Here it goes, 10 needed. Here goes Hardik Pandya.
দে ভাই, দে দে দে, এমন কিছু দে।
Swings in the air, this should be taken.
ঠিক আছে।
ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তাই তো?
সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে কেন জানো? রোহিত শর্মার জন্য।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আনবিটেন।
আগের বারও তো তাই ছিল,
হ্যাঁ সেটাই। দারুণ দারুণ,
50-50তেও তো তাই ছিল।
তাই ছিল।
ও
দিও
দাদা বসের সিনটা দেখো।
দারুণ। রোহিত রোহিত রোহিত
ও রাহুল জিয়া,
রোহিত, জিও জিও।
ইয়েস
ইয়েস। আমাদের এখানে যা বাজি ফাটছে, ধুম ধাড়াক্কা ধুম ধাড়াক্কা। আর হবে না কেন, ইন্ডিয়া জিতেছে। তো কনগ্রাচুলেশনস টু টিম ইন্ডিয়া। আর সবাইকে অনেক অনেক কি যেন বলে, ও এটা ওর ওয়াইফ, সবাইকে কনগ্রাচুলেশনস। তো যাই হোক, আমি আজকে যে গেছিলাম, যে জিনিসগুলো কিনলাম তার মধ্যে এই নাইটিটা, নাইটি কাম ম্যাক্সি আর কি, তো বলতে পারেন সেরকম এটা কিনেছি। কালারটা আমার ভীষণ আনইউজুয়াল লাগলো, মানে আমি এত বছর ধরে নাইটি বা ম্যাক্সি যাই বলুন পরছি, এরকম কালারের এরকম দেখিনি। আর খুব হালকা পাতলা, পুরো খুব সুন্দর।
আর খুব সোবার লাগছে, খুবই সোবার।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সোবার লাগছে। মানে এটা একটা এরকম দেখলাম যেটাকে আমি মানে ক্যামেরায়ও আরামসে আরামসে এটা পরে আসলে দৃষ্টিকটু লাগবে না। তো যাই হোক, এখন টাপু রান্না করছে, চলুন দেখাই আপনাদের। দেখালাম পেঁয়াজ কাটছে, তো ও রান্না করছে হচ্ছে গিয়ে।
আমি এখানে মানে আমার অ্যারেঞ্জমেন্টটা খুব একটা ইয়ে না, মানে নিট অ্যান্ড ক্লিন না, কারণ আমি আজকে খুব মানে তাড়াহুড়োতে মানে সব ঝপাঝপ, ওই ম্যাচের লাস্ট ওভার থাকতে থাকতে সব কেটে সব ইয়ে করে রেডি করে রেখেছি, তো তাই সব ঝপাঝপ।
হুম হুম। তো এই যে হয়ে গেল। তো এই হচ্ছে চিকেন করছে।
চিকেন করছে,
তো চিকেন হচ্ছে আমাদের আজকে অনেক রাত হয়ে গেল, মানে বুঝতেই পারছেন খেলা শেষ হয়েছে কখন। এই মাংস আমি আজকে খাবো না যদিও, কারণ আমি ওই যে বেরিয়েছিলাম যখন যে খেয়েছিলাম, তারপর হচ্ছে চানা ফানা নিয়ে এসেছিলাম একটু, সেগুলো মাখা টাকা ওইগুলো খেয়েছি, আলু কাবলি।
আলু কাবলি খেলে
তো টাপুর আজকে এখন করে রাখছে, কারণ ওর সকালবেলা সময় হবে না, আর যাতে মাদেরকে দিতে পারি আর কি, সেই জন্য ও এখন করে রাখছে। ও সকালে সময় হবে না, আর চিকেনটা আনা আছে সেই জন্য। এই চিকেন
এমন এমন চিকেন রান্না করবো না।
না, তার ওর করার কারণটা আরেকটা আছে।
হ্যাঁ
তুমি যে গতকাল চিকেনটা করেছিলে ওর এত ভালো লেগেছিল, এসেই বলছে ওই চিকেনটা আছে না শেষ।
হ্যাঁ হ্যাঁ আছে শেষ, আর আমরা তো খেয়ে নিয়েছি ওটা।
আমি বললাম সরি শেষ। তাই বললাম তুইও তো ওরকম করিস, তুই আজকে কর।
হ্যাঁ কর। তো বলে দাদা দাঁড়াও আমি করছি।
তাই ও করেছে।
তো
ওই তো আমি বলছি তো, এমন চিকেন বানাবো না।
তো আজকে আমাদের একটু লেটই হচ্ছে। তো যাই হোক, এখানে এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ধুমধাম আওয়াজ পাচ্ছ?
হুম।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।